যে আমাদের দেশের তরুণরা, আমাদের ইয়াংরা যেভাবে ব্যবসার ক্ষেত্রে অগ্রগামী হচ্ছেন, তারা যেভাবে রুচিশীলতার পরিচয় দিচ্ছেন, যেভাবে মননের পরিচয় দিচ্ছেন, অচিরে ইনশাল্লাহ আমাদের এই ব্র্যান্ডগুলি কেবল আমাদের দেশ নয়, আমাদের দেশকে ব্র্যান্ডিং করে ইনশাল্লাহ এগুলো এক্সপোর্টের জায়গাতেও যাবে, আমাদের প্রত্যাশা এটা ইনশাল্লাহ।
জনপ্রিয় ইসলামিক স্কলার শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ চট্টগ্রামে উদ্বোধন করলেন প্রিমিয়াম ব্র্যান্ড আম্মাজান পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানির ষষ্ঠ শাখা। চোখ ধাঁধানো রকমারি ডিজাইন, অসাধারণ কারুকাজ ও সর্বাধুনিক মানসম্মত কালেকশন নিয়ে চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট ফিনলে সাউথ সিটিতে এবার যাত্রা শুরু করেছে প্রিমিয়াম ব্র্যান্ড আম্মাজান পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানির ষষ্ঠ শাখা। যাত্রা শুরুর এই আনন্দ ঘন মুহূর্তে প্রধান অতিথি ইসলামিক স্কলার শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ফিতা কেটে প্রিমিয়াম ব্র্যান্ড আম্মাজান পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানির ষষ্ঠ শাখার শুভ উদ্বোধন করেন।
আজকে পাঞ্জাবি এবং কোটির যে বিজনেস করে আম্মাজান, তাদের চিটাগাংয়ে আলহামদুলিল্লাহ আমি আসার সৌভাগ্য হয়েছে, এখানে এসেছি। আলহামদুলিল্লাহ বরাবরের মতোই তারা রুচিশীল উপস্থাপনা করেছেন আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা ব্যবসায়ীর ক্ষেত্রে আমাদের সর্বক্ষেত্রে নসিহা করা থাকে যে ব্যবসা নিরেট কেবল ব্যবসার জন্যই নয়, ব্যবসার সাথে অনেক বেশি নৈতিকতা, অনেক বেশি মানুষের মানবিকতা এগুলো জড়িত থাকে। তো কেউ যদি বিশুদ্ধ নিয়তে ব্যবসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বারাকা দিবেন এবং এই হালাল রুজিটা তার অন্য যে কোনো জায়গা থেকেও তাকে ইনশাআল্লাহ বেশি বেশি প্রোগ্রেস করাবে। তো আম্মাজান সহ তাদের কাছে আমাদের নিবেদন থাকবে যে মানুষের সাথে লাভ করেন, কিন্তু কখনো যেন মানুষকে প্রতারণা না করি আমরা। সাথে সাথে যা আইটেম যা দিচ্ছি সেটা জানাই যেন আমরা দেই, মানে একটা আইটেম দিচ্ছি আর একটা বলছি এরকম জানি না হয়। আর তিন নম্বর যে ব্যবসায়ের ক্ষেত্রে আরও নতুন করে উদ্যোক্তা তৈরির যে চেষ্টা বা প্রচেষ্টা, আমি যেটা বলেছি এর আগেও যে অনেক আইটেম এখানে আছে যেগুলি আমাদের ইম্পোর্ট করে আনতে হচ্ছে তথা আমি আমদানি করছি, কিন্তু আস্তে আস্তে যদি আমি নিজেই সেইগুলো ম্যানুফ্যাকচারের দিকে যাই তাহলে আমার দেশ প্রোগ্রেস হবে। এবং আমি তো আশাবাদী যে আমাদের দেশের তরুণরা, আমাদের ইয়াংরা যেভাবে ব্যবসার ক্ষেত্রে অগ্রগামী হচ্ছেন, তারা যেভাবে রুচিশীলতার পরিচয় দিচ্ছেন, যেভাবে মননের পরিচয় দিচ্ছেন, অচিরে ইনশাল্লাহ আমাদের এই ব্র্যান্ডগুলি কেবল আমাদের দেশ নয়, আমাদের দেশকে ব্র্যান্ডিং করে ইনশাল্লাহ এগুলো এক্সপোর্টের জায়গাতেও যাবে, আমাদের প্রত্যাশা এটা ইনশাল্লাহ। আর ডিজাইন বা রুচি এগুলো আপেক্ষিক বিষয়। বলা হয় যে নিজ রুচিতে খাওয়া অপর রুচিতে পড়া। এখন আমি সবসময় জুব্বা পরি, তোপ পরি, আমি আমার এক ধরন পছন্দ করি, আবার অনেকে পাঞ্জাবি পরেন, কোটি পরেন, তারা একটা ধরন পছন্দ করেন। তবে অল ওভার মানুষের রুচির যে জায়গাটা, এটা কিন্তু একটা সৌন্দর্য বোধ এবং চর্চার জায়গা আছে, যেটা আপনি প্রত্যেকটা কাজ যেগুলি আছে দেখলে মনে হবে যে না, এটাই সুন্দর, কিন্তু এর পরেরটা দেখলে মনে হবে এটা সুন্দর। তার মানে তারা যে কাজগুলি করার চেষ্টা করেছেন সেগুলো কিন্তু রুচিশীলভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। দেখেন রুচির ক্ষেত্রে অনেক বিষয় আছে এখনকার, যে একটা কালার কম্বিনেশন, একটা কাজ, একটা লুক, আবার ব্যক্তির স্কিন টোন, এই অনুযায়ী কিন্তু কালার নির্বাচন হয়। সেই হিসাবে আমার কাছে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর বাকিটুকু যারা দর্শক ক্রেতা এই ধরনের পোশাক যারা পরেন তারা ফিডব্যাকটা সবচেয়ে ভালো দিবে, আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ। আমরা উত্তরোত্তর সফলতা কামনা করি প্রতিষ্ঠানের।
ক্রেতাদের সাধ্যের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ও বিভিন্ন ডিজাইন নিয়ে যাত্রা শুরু করে বলে জানান আম্মাজান পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানির স্বত্বাধিকারী শহীদুল ইসলাম বাবুল।
প্রিয় প্রতিষ্ঠান আম্মাজান পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। তার সাথে আমাদের এই আউটলেট ওপেনিংয়ের মধ্যে হাজারো অধিক ডিজাইন নিয়ে, নান্দনিক ডিজাইন নিয়ে আমাদের এই যাত্রা শুরু। আমাদের ইতিমধ্যে যত প্রতিষ্ঠান আরও আছে, এটা হলো ছয়তম প্রতিষ্ঠান।
আম্মাজান শোরুমে রয়েছে সাধ্যের মধ্যে নান্দনিক পোশাক।
আপনারা আমার এই প্রিয় প্রতিষ্ঠান আম্মাজান প্রিমিয়াম ব্র্যান্ডে এসে ঘুরে যাবেন। আশা করি আপনাদের সাধ্যের মধ্যে আপনার নান্দনিক পোশাকটা পেয়ে যাবেন।
এছাড়া শুভ উদ্বোধন উপলক্ষে মাসব্যাপী থাকছে দশ পার্সেন্ট মূল্য ছাড়।
উদ্বোধন উপলক্ষে আমি মাসব্যাপী টেন পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি। আমার ক্রেতাকে সন্তুষ্ট করার জন্যে প্রিমিয়াম কোয়ালিটিটা সাধ্যের মধ্যে নিত্য নতুন ডিজাইন দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি এবং আগামীতেও সবসময় অব্যাহত থাকবে এই ডিজাইনগুলোতে।
ক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পছন্দের পোশাক ও দাম নিয়ে খুশি ক্রেতারা।
আমি এখানে আসার পরে এত সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, আমি বড়দের কালেকশন দেখলাম, ইন্ডিয়ান কালেকশন দেখলাম এবং বিশেষ করে বাচ্চাদের কালেকশনগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এখানে বাচ্চা এবং বাপের যে কালেকশনগুলো আমি আমার ভাতিজাকে নিয়ে আসছি, ওনার জন্য, ওর জন্য চৌত্রিশ সাইজের একটা নিছি, সেম সাইজে আমার জন্য আছে। তো বাচ্চা বাপ ছেলের যে কালেকশনগুলো হিট কালেকশন করছে আম্মাজান। আর আম্মাজানের কালেকশন সবচেয়ে মজার বিষয় হচ্ছে চিটাগাংয়ের যে চাওয়া, চিটাগাংয়ের মানুষের যে রুচি, এই রুচিকে মাথায় রেখে আমার মনে হয় ওনারা এটাকে বিবেচনা করেছে এবং এটা মাথায় রেখে ওনারা ডিজাইনগুলো করেছে।
আমি তো কোয়ালিটি দেখলাম, মাশাআল্লাহ, গতানুগতিক ধারার বাইরে গিয়ে নিত্য নতুন কালেকশন এসছে।
আর আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে যারা মনে করেন যারা সেলম্যান এবং যারা মালিক, তাদেরকে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে একটা বিশাল একটা মৌলানা, মানে খ্যাতি সম্পন্ন মৌলানা, বাংলাদেশের সেরা একটা মৌলানা দিয়ে উদ্বোধন করছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
এই প্রিমিয়াম ব্র্যান্ডটি আসলে কক্সবাজারেই ছিল, কক্সবাজার চকরিয়া বলতে গেলে চট্টগ্রাম দক্ষিণাঞ্চলে ছিল। নতুন করে তাদের যাত্রা চট্টগ্রাম সিটিতে ফিনলে সাউথ সিটি সেন্টারে করাতে আমরা অত্যন্ত আনন্দিত। তাদের কালেকশন, তাদের ইউনিক কালেকশন দেখে আমি খুবই বিমোহিত। আমি।
সুন্দর লাগছে, কালকে একটা নেওয়া হয়েছে, আজকেও আবার আসলাম আমার একজন পরিচিত কলিগের জন্য।
এখানে ওনাদের পাঞ্জাবিগুলো দেখলাম, খুব সুন্দর ওনাদের কালেকশনগুলো।
এছাড়াও আম্মাজানের কক্সবাজার, চকরিয়া কোটবাজার, টেকনাফ ও কেরানীহাট সহ আরও পাঁচটি শোরুম রয়েছে। উদ্বোধনে উপস্থিত ছিলেন তামাকুমুন্ডি লেন বণিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, টেরিবাজার ব্যবসায়ী সমিতি সাধারণ সম্পাদক আলহাজ আবুল মনসুর, বিশিষ্ট ব্যবসায়ী দিদারুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাকারিয়া মাহমুদ সহ আরও অনেকেই।